মহাভারতের আদিপর্বের অন্তর্গত upamanyu katha। ঋষি আয়ুর্ধৌম্য ছিলেন এবং তার তিন শিষ্য ছিল, আরুণি, বেদ, উপমন্যু। গুরুর আশ্রমে সারাদিনের যা কাজ তা ছিল তিন শিষ্যের মধ্যে ভাগ করা। এর মধ্যে উপমন্যু বেশ হৃষ্টপুষ্ট ছিল, শরীর স্বাস্থ্য ভালো। তাই ঋষি তাকে জিজ্ঞেস করে, উপমন্যু, সবাই যা খায় তুমিও তো তাই খাও, তাহলে তুমি কেন স্থূল হয়ে যাচ্ছ? তখন উপমন্যু বলে, গুরুদেব, আমি প্রথমবার যে ভিক্ষা করে নিয়ে আসি তা আপনাকে দিই, কিন্তু দ্বিতীয়বার যা ভিক্ষা করে পাই সেটা আমি গ্রহণ করি। শুনে গুরুদেব বলে, তোমার তো দ্বিতীয়বার ভিক্ষা করা উচিত নয়। যদি তুমি দ্বিতীয়বার ভিক্ষা করো তাহলে পরে যারা রয়েছে তাদের ভিক্ষাকৃত অন্ন তুমি নিয়ে যাচ্ছ, তাহলে তারা আর ভিক্ষা করতে পারবে না। তাই গুরুদেব বলল, তুমি কাল থেকে ভিক্ষাবৃত্তি করবে না, তুমি গরু চড়াতে যাবে। পরের দিন থেকে উপমন্যু গাভী চড়াতে যায়। কিছুদিন পর কিছুদিন গেল, ঋষি ধৌম্য দেখলো উপমন্যু একইভাবে স্থূলই রয়েছে, স্থূল মানে মোটা। তখন ঋষি জিজ্ঞেস করলো, আচ্ছা উপমন্যু, তুমি তো এখন ভিক্ষাবৃত্তি করছো না, তবুও তুমি একই প্রকার হৃষ্টপুষ্ট কীভাবে রয়েছো? তখন উপমন্যু বলল, আমার যখন খিদে পায় তখন আমি গাভীর দুগ্ধ পান করি। তখন ঋষি ধৌম্য তাকে মানা করে, বলে, যারা বাছুর তাদের খাওয়ার দ্রব্য তোমার তো নয়, তাই তুমি গাভীর দুগ্ধ পান করবে না। উপমন্যু বলে, ঠিক আছে গুরুদেব। পরের দিন থেকে গুরু গরু চড়াতে গেল। ধৌম্য দেখল উপমন্যু একই রকম রয়েছে। পুনরায় তাকে আবার জিজ্ঞেস করে যে তুমি একই প্রকার কীভাবে হৃষ্টপুষ্ট রয়েছো? সে বলে, বাছুরগুলি গাভী দুগ্ধ খেয়ে খাওয়ার পর যে ফেনা তোলে সেটি আমি গ্রহণ করি। তখন ঋষি বলে, না, এটা ঠিক না, তোমার ওপর বাছুরদের এই ভালোবাসার জন্য তারা তাদের খাবারটাকে ফেনা হিসাবে তুলে দিচ্ছে যাতে তুমি খেতে পারো, তাই তুমি এটা খাবে না। উপমন্যু বলল, ঠিক আছে গুরুদেব। পরের দিন উপমন্যু আবার গাভী চড়াতে যায়। গাভী চড়াতে গিয়ে ক্ষুধার জ্বালায় বনের কিছু পাতা তুলে খেয়ে ফেলে, আর সেই পাতা খাওয়ার ফলে উপমন্যুর চোখের দৃষ্টি চলে যায় যায়। তাই সে গাভীদের নিয়ে আর আশ্রমে ফিরে যেতে যেতে গিয়ে একটি কুয়োর মধ্যে পড়ে গেল। এবার সন্ধ্যা হয়ে আসায় উপমন্যু এখনও ফিরে আসতে না দেখে ঋষি ধৌম্য তার দুই শিষ্য আরুণি এবং বেদকে নিয়ে উপমন্যুকে খুঁজতে গেল এবং তার নাম ধরে ডাকতে ডাকতে একটি কুয়ো থেকে আওয়াজ আসে। দেখে সে একটি কুয়োর মধ্যে পতিত হয়েছে। তখন ঋষি ধৌম্য তাকে জিজ্ঞাসাবাদ করায় উপমন্যু সব বলল। ঋষি ধৌম্য উপমন্যুকে বলে যে তুমি অশ্বিনী কুমারদ্বয়ের মন্ত্রস্তুতি করো। এই অশ্বিনী কুমারদ্বয় হলো দেবতাদের চিকিৎসক। তাই উপমন্যু অশ্বিনী কুমারদ্বয়ের মন্ত্রস্তুতি করে এবং তাদেরকে আহ্বান জানায় এবং অশ্বিনী কুমারদ্বয় সেই আহ্বানে প্রসন্ন হয়ে তা এসে উপমন্যুকে একটি পিষ্টক দেয়। পিষ্টক মানে পিঠে, একটি পিঠে খেতে দেয়, যার ফলে তার চোখ, ওই পিঠেটা খেলে তার চোখটি ভালো হয়ে যাবে। তখন উপমন্যু বলে যে না, তার গুরুর আদেশ না পেলে সেই পিঠেটি আহার করতে পারবে না। তখন অশ্বিনী কুমারদ্বয় তাকে বলে যে না, তুমি এই পিঠেটি খেতে পারো, তোমার গুরুও একদিন এরকম সংকটে পড়েছিল, আমাদের দ্বারা দেওয়া এই পিষ্টক খেয়ে তার সে ভালো হয়ে গেছে, তাই তুমি এই পিঠেটি খেতে পারো। কিন্তু উপমন্যু সেই পিঠেটি আহার করেননি, সে তার গুরুর আদেশ না পেলে কিচ্ছু ভক্ষণ করবে না। গুরুর প্রতি এই অগাধ গুরুভক্তি দেখে অশ্বিনী কুমারদ্বয় খুব প্রসন্ন হলেন এবং উপমন্যু চোখটি ভালো করে দেয়। দেওয়ার পর উপমন্যু গুরুর কাছে ফিরে আসে আশ্রমে। আসার পর তার গুরুদেবকে সে সশ্রদ্ধ প্রণাম করে এবং গুরুদেবও সমস্ত কিছু শুনে উপমন্যুকে আশীর্বাদ করে বলেন, যতদিন এই পাহাড় পর্বত থাকবে ততদিন তোমার এই অগাধ গুরু ভক্তি সমস্ত কালে সমস্ত লোকের কাছে প্রচলিত থাকবে।